আরো দে যাই আম খাবো, খাবি তুই?
খাওয়াইলে খামু, না খাওয়াইলে কি আর খাইতে জোর করে আমি।
রিমন, রাব্বি, ওই যে সালমান ভাই লদি দেহি দেহি কি কেনছে দেহি, ল ল ল ল ল। কি কসু নাকি দাদা? কসু কেনছেন কে?
না না, ডাঙ্গা ডাঙ্গা দাদা।
দাদা কসু কেনছেন কে দাদা?
আরে কসি না পাগল, ডাঙ্গা।
কসু কসু।
হ্যাঁ শালা, ডাঙ্গা ডাঙ্গা ডাঙ্গা, এই ডাঙ্গা।
হ্যাঁ, ডাঙ্গা না কচু।
না, বিষয় হয়েছে হলো বাবি কসু নিতে কইছে, কসু নিতে হবে।
আরে নাই, ডাঙ্গা।
আরে দাদু, এটা কচুর, এটা ডাটা ডাটা।
আসলে ওকে এটা ডাডা কসু না?
হয় বুঝছি, ওটা কচু না ওটা ডাঙ্গা, এতক্ষণ পর বুঝতে পারছো। আর আরো তো এসে কি লেগে হেডে কও আগে।
না, আরোদের তো মূলত আমি লয়েছি না, আরোদের রয়েছে রাব্বি। রাব্বি কি যেন খাবে। আচ্ছা রাব্বি কেন আইছি, আমাও কেন লয়েছো কেন?
জ্যৈষ্ঠ মাসে গেল, আষাঢ় মাসে গেল, তার মধ্যে একটা কাঁঠাল খাইতে পারলাম না। ল বাজারে যাই দিয়ে একটা কাঁঠাল খামু, ল আলি কথা লই আইছি।
তো লাও একটু আডামাডা দিয়ে দেখেছি ভিতরে অবস্থা কি।
গেরান আছে ভালো, মিষ্টি হইবে, কিনতে পারো, সমস্যা নেই।
চল্লিশ টাকা লাগে কাকা।